উঠে গেল। আয় নে দেবু, নে দেবু, নে, আয় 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 নে। দেখি বলি। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেবুর জন্য দেখো কি এনেছি, রসগোল্লা এনেছি দেবুর জন্য। এই যে আমাদের দেবু, এই যে আয়, এদিকে আয়। এখানে আসো, কাছে আসো, কাছে কাছে আসো, কাছে আসো দেবু।
চুপচাপ কেন বলছিস?
সে তো আমার মুখেই কাঁপি গোলা।
ও নিয়ে পালাচ্ছে, কোথায় যাচ্ছে দেখি?
কি হলো?
সেই তো দেবুর জন্য মিষ্টি আনছি, ও পালাইছে মিষ্টি নিয়ে। আয় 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 নে। ওকে কোনোদিন ও কিছু দিতে পারি না, আসি খালি হাতে। দাঁড়া নে, আয় নে। খায় নাই মিষ্টিটা? খায় নাই তো?
না।
ছাড়। নে, নে। ও বুঝতে পারে ক্যামেরা করলে, তখন ও লজ্জা পেয়ে যায়। খাও, খাও। ভেঙে দেবো? কাজল, তোমার হাতে একটু পান দাও না গো। আমি খাইছি নিজে নিজে, ভালো লাগে না।
এই পান্নু, পান্নু, এই পান্নু, এই। মানে আরে ওটা বানাবে তুই।
বারো নয় না?
হ্যালো বন্ধুরা, দেখো দেবু আমার পাশে বসে আছে। আমি একটু মেস বাড়িতে এসেছি, তো ওর জন্য রসগোল্লা এনেছিলাম, ও খেলো। ও খুব ভালোবাসে মিষ্টি খেতে, তো ওর জন্য হয়তো সব সময় কিছু আনতে পারি না, তো আজকে রসগোল্লা নিয়ে এসেছিলাম। তো আমার কাছে এসে বসছে দেখো। তো খুব ভালোবাসে আমাকে, আমি যতক্ষণ এই বাড়িতে থাকবো আমার সঙ্গে সঙ্গেই থাকবে, আমার কাছেই বসে থাকবে।
দেবু,
তো তোমরা দেখো দেবুর ব্লগ কেমন লাগে, কমেন্ট করে জানিয়ে দিও। যারা নতুন বন্ধু দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দেবু উল্টো দিকে বসে, এই দিক থেকে তুলতে হবে।
কি হয়েছে দেবু, কোথায় আসছো তুমি? দেবু, দেবু মিষ্টি খেয়েছে আজকে। দেবু
রাগ করে বসে আছে।
কি খাইছো তুমি? রাত্রেবেলা চোখগুলো লাইট জ্বলে ওর, ক্যামেরা করলে কেন গো
হ্যাঁ, ওদের চোখে তো ওরকম।
দেবু?
কোনো প্রাণীর চোখে টর্চ মারলে তা হ্যাঁ লাইট জ্বলে।
দেবু রাত্রে নাক ডাকে? সৌভাগ্য বলো, ডাকে না? ও,
এদেরই তো রুম, এটাই তো শুয়ে থাকে।
ম্যাডাম এ বলতে পারবে।
ও দেখো, ও এ বলতে পারবে।
কে নাক ডাকে?
এ তো না। বেশি যদি হয়ে যায় তাহলে
হ্যালো বন্ধুরা, দেখো এই যে স্টুডেন্টরা খেলাধুলা করছে, আর এর মধ্যে দেবু বসে বসে দেখছে, ওদের সঙ্গে বসে আছে, কি সুন্দর দেখো ওদের দিকে তাকিয়ে আছে নিচে বসে।
আমি আছি তো পিঙ্কুদা।
ও ওদের সঙ্গেই সব সময় থাকে, সব সময় ওদের সঙ্গে বাজারে যাবে, খাবারে খাবে একসঙ্গে, তারপরে ওরা ঘুমাবে যখন তখন ওদের সঙ্গে বিছানাতেই ঘুমাবে ও। তো ও খুব ভালো, ওদের সঙ্গেই থেকে ও বড় হয়েছে।
ये रहा हमारा देबू, हमारे पीछे खड़ी है। देबू आप देख रहे हैं, फुल HD movie.
নিচেই বসতো।
देबू उठ रहा है, देबू आप। এটা গেল আহা নাড়ু
নারুটোর গিটার কোথায়?
রেখে দিয়ে চলে তুমি।
নারু গিটার, নারুর গিটার আমার নাম
নাড়ু গিটারটা না না, নাড়ু গিটারটা
ও একবার।
না দিস তো।